মরুভূমির পাহাড়ের উপরে উঠলেন, পাহাড়ের উপরে উঠার পর মেয়েকে বসিয়ে দিয়েছেন। বসিয়ে দেওয়ার পর দাহিয়া কালবি এমন একটা বিশাল বড় গর্ত খনন করলেন। খনন করার পর করবেন কি, খনন করতে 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 এইদিকে সূর্যের তাপ, এত মরুভূমির গরম বালি, এত তাপ লাগে, সূর্যের আকর্ষণ পায়। এই মুহূর্তে কি করছেন দাহিয়া কালবি? দাহিয়া কালবি এবার তিনি কি করলেন, এমন একটা কি করলেন, সূর্যের তাপ পড়ে। এবার যখন সূর্য তাপ পড়তেছে, ছোট্ট শিশু মেয়েটা বাবার মাথার উপরে ছোট্ট দোপাট্টা ওড়না নিয়ে এইভাবে বাবাকে ছায়া করতেছে। বাবা আপনাকে ভীষণ কষ্ট পাচ্ছেন না, আপনার ঘামগুলো বেরিয়ে যাচ্ছেন। আব্বু এই কবরটা এই খনন করছেন কিসের জন্য? বলে বেটি সেটা বুঝতে পারবে না, অর্ধেক গর্ত করা হয়েছে, আবার মেয়েটা এইভাবে দুপাট্টা ধরে আছে, বাবাকে যেন সূর্যের তাপটা না লাগে। এটা মেয়ে তো, মেয়ে যাকে দাফন করতে চলেছে সেই শিশু মেয়েটা বাবার মাথা মাথার উপরে ছায়া করছে। এবার দাহিয়া কালবি কবরটাকে রেডি করলেন। এবার দাহিয়া কালবি কবরটাকে খনন করার পরে এবার মেয়েটাকে মিথ্যে কথা বলে ডাকতেছে, ও মা, ও বেটি, এসো দেখি একটু কি যেন দেখা দিয়েছে, কি এমন একটা জিনিস দেখা যায়, একটু দেখে নাও। বাবা মিথ্যে কথা বলে মেয়েটাকে দেখতে বলল। এবার পিছন দিক থেকে বাবা কত নিষ্ঠুর হয়েছিল, বাবা পিছন দিক থেকে মেয়েটার একটা পিছনে লাত মারল, ডাইরেক্ট কবরে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
কবরে পড়ে যাওয়ার পরে বাবাকে চিৎকার দিয়ে আওয়াজ করে বলেছিলেন, ও আব্বু, কি এমন অপরাধ করে ফেললাম, কি এমন অপরাধ করেছি, তার বিনিময়ে আমাকে এই কবরে ঢেকিয়ে দিলে, এই গর্তের মধ্যে ফেলে দিলে, কারণটা কি? এবার দাহিয়া কালবি নিষ্ঠুর বাবা কি করতে লাগলো, মাটি ঢাপা দিতে লাগলো। কি ঢাপা দিতে লাগলো? মাটি ঢাপা দিতে লাগলো। এবার মেয়েটা কান্না করে, হাউমাউ করে, আবার আব্বুকে ডাক দেয়, আব্বু কি এমন অপরাধ করেছি, কি এমন অপরাধ করলাম যে আপনি এইভাবে মাটি ঢাপা দিতেছেন? এইভাবে মেয়েটার বুক বরাবর মাটি ঢাপা দিয়ে দিয়েছে। এই মুহূর্তে চিৎকার মেরে বাবাকে আওয়াজ দেয়, বাবা আপনি আমাকে একটু বাঁচান না, আমি কি অপরাধ করেছি? বাবা এত নিষ্ঠুর হয়ে গেছিল, দাহিয়া কালবি এত নিষ্ঠুর হয়েছিল, থাপা দিয়ে যায়, রহম খায় না। মেয়েটা হাউমাউ করে, ছোট্ট মেয়ে কান্না শুরু করে দিল। এবার মুখ পর্যন্ত ঢেপে গেছে, এবার মাথা চক্ষু বন্ধ হয়ে যাচ্ছে। এবার যখন মেয়েটা হাতটুকু শুধু দেখা যায়, বাবাকে ডাক দেয়, ইশারা করে, আব্বু একটু আমাকে বাঁচান না, একটু আমাকে বাঁচান না। নিষ্ঠুর বাবা মেয়েটাকে বাঁচালো না। এরপর কি করলো মেয়েটা? তখন আল্লাহর দরবারে যার কেউ থাকে না তার সাথে আমার আল্লাহ থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর কাছে দুই হাত উত্তোলন করে দিলেন, রব্বিল আলামিনের দরবারে দোয়া করলেন, হে রব্বে কাবা, ওগো দয়াল মাবুদ, তুমি যে রহমান, তুমি যে রহিম, তুমি যে গাফফার, তুমি যে সাত্তার, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, আল্লাহ মারাও তুমি, জীবিত করতে পারো তুমি, সব কিছুরই মালিক তুমি আল্লাহ। আল্লাহ আমি ছোট্ট মেয়ে, যদি পৃথিবীর জমিনে মহিলাদের যদি বাঁচার অধিকার না থাকে তাহলে আমাকে দুনিয়ায় পাঠালে কেন? এ আল্লাহ, কাজ করে দোয়া করি আল্লাহ, যদি মেয়েদের ইজ্জত তুমি দান করে থাকো তাহলে মেয়েদের হেফাজতের জন্য, নারীদের হেফাজতের জন্য আল্লাহ তুমি একজন এই পৃথিবীর ধারার বুকে একজন নবী পাঠিয়ে দি।
বেশক সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বাবা আল্লাহর দোয়া কবুল করে নিলেন। নিষ্ঠুর বাবা, তারা কি বাপের মেয়েকে ভালোবাসতো না? তারাও তো বাসতো, কিন্তু আয়ামে জাহিলিয়াতে বনি ইসরাইলের যুগে মেয়েদেরকে জীবিত কবর দিয়ে দাফন করে দেওয়া হতো। এ বেটিরা, আমার নবী দুনিয়াতে আসলেন, এই নবীর জন্য তুমি সম্মান পেয়েছো, যেই নবীর জন্য তুমি জীবন পেয়েছো, ওই নবীর জন্য আল্লাহর ঘরের জন্য আমি পাঁচশো টাকা এবং একশো টাকা চেয়েছিলাম। ওই নবী দেখেন বেটি এত রহমত, মানুষ যখন সারাদিন ক্লান্ত হয়ে থাকে, আমি যখন জালসা করে বাড়ি ফেরত চলে যাই, মেম্বার সাহেব যখন মেম্বারি করে ঘরের ভিতরে আসে তখন ছেলেরা আসে, তবু একটু শান্তি আসে। কিন্তু বাবারে, যদি মেয়ে থাকতো এতটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম যে সমস্ত মনের দুঃখ যন্ত্রণা ভুলে যেতাম।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের মেয়ে রয়েছে তারা তো ভাগ্যবান, তাদেরকে কোনোদিনই মারবে না।
সুবহানাল্লাহ।
যাদের মেয়ে রয়েছে বাড়িতে তাকে কোনোদিনই মারবে না। আমার নবীজি বলেছেন, হযরতে কাতা হযরতে উম্মে হাতুল মুমিনিন হযরতে আয়েশা, হযরতে মা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে কান্ধাতে নিয়ে তাকে সম্মান জানিয়েছেন যে মহিলাদেরকে আর দাফন করা চলবে না, তাদেরকে ভালোবাসতে হবে। আমার রাসূল বলেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।